হে হ্যালো, welcome সবাইকে, welcome. তো গাইস আজকের ভিডিওতে কেউ মিস করবে না। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবে, যাতে আমি যা ভিডিও ছাড়ি সব আপনাদের কাছেই আসবে। তো চলো দেখা যাক আজকের ভিডিওটা মজা হয় নাকি। আজকে এটা কি মনে হয় বট? না না না, কোনো বট শট কোনো কিছু নাই। স্নাইপার নিয়েছে ভাই, স্নাইপার। Wait wait, দেখো গাইস খেলে কেমনে দেখো, দেখো তোমরা গাইস দেখলে। আ এটা তো একটা বট ভাই, একটা বট। দেখো না কেমন করে ভাই বট। ভাই ওরা মনে হয় স্নাইপারই চালাচ্ছে না। ভাই আমার তো ভাই নেট খারাপ দিতেছে বারবার।
ভাই দেখো খেলে কেমনে, দেখলে দেখলে গাইস খেলে কেমনে। শটগান, শটগান আর যদি আজকে জিততে পারি অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমি তো চ্যালেঞ্জ করি, আর তোমরা তো চ্যালেঞ্জটা অনেক ইয়ে করো, মিস করে ফেলো, আর তোমরা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর লাইক করতে গেলে কি হয় ভাই? আরে ভাই আমি তো হেরে গেলাম, ও কি জিততে পারবে? ও ভাই এটা বট, বটলা ভাই, পুরোপুরি বটলা। আচ্ছা যাই হোক, এবারে ম্যাচটা কিন্তু জিততেই হইবে এবার আমাদের। ওটা একটা বট ভাই, দুটো আমি ডাইরেক্ট বলে দিতাম বট। মারা খাইছে গাইস। আরে ভাই এটা কেমনে ভাই, এটা না আমার গেম প্লেটা। এমপি ফোরটি থাকলে না না ভাই, এই বটের সাথে খেললে কি আমার কোনো লাভ আছে বলো তো? কেমনটা লাগে এটা কি? ও আচ্ছা, ইউএমপি না কি জানি বলে ওটাকে, ওটা দিয়ে আজকে মারবো ভাই। আরে ভাই দুইটাকে মেরে ফেল, ওটা একটু প্রো আছে ভাই, এটা পারবে? তুমি আপ করে মার পারলে। ও ভাই মাইরে ফেলছে ভাই, ডাইরেক্ট মাইরে ফেলছে। না মোটামুটি প্রো আছে ওটা, মোটামুটি প্রো আছে ভাই, মাইরে ফেলছে, ভালো হয়েছে ভাই। না দেখো ভাই, প্রো এর কোনো ব্যাপার না।
ডাইরেক্ট মাইরা ফেলছি, দেখছো গাইস আমার গেম প্লে। ও আমার টিমমেট ভাই স্নাইপার নিস না, স্নাইপার নিলে স্নাইপার নিস না ভাই, স্নাইপার নিস না। ওর নেট খারাপ, নো ইন্টারনেট ভাব করতেছে, দেখছোস? আরে ভাই মারছে, কেমনটা লাগে। তার মানে গাইস আমার বেশি একটা ইউজ করা যাবে না, বেশি দূর থাকলে আমি এটা ইউজ করব, দূর থেকে ভালো হয়। এই অর্ধেকখানি খেল কমাই দিছে গাইস আমার। গাইস ভয় করতেছে আমার, ট্যাপ করে বসে রয়েছে গাইস, ওয়েট করতে থাকো খালি একটু, ম্যাক্রো সাটা রেডি হবে গাইস। দেখলে আমার গেম প্লে গাইস, আমার গেম প্লে কোনো দিন আমার জিততে পারে না আমার সাথে।
I told you my invention would bring you booyah!
আর তোমরা যারা যারা আমার কে K add হতে চাও অবশ্যই অ্যাড হইবে আমার সাথে, ইউআইডিটা দিয়ে দিও, কোনো সমস্যা নাই। বারবার আমার তো গাইস এখন দেখি এবার পারি নাকি। এ একা চলো। ও গাইস এবার ও বাঁচতে না গাইস। ও টুং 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 সাহুর গাইস, এ মারলো কেমনে? আমার নেট খারাপ, বুঝছি বুঝছি। টুং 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 সাহুর এবার আ আ গাইস অনেক বড় প্রো গাইস, আমার যেটা মনে হইতেছে মানে মাস্টারে। দেখো একটু কি মাপ কইরা মারুম।
হেড ভাই দেখলে কেমনে হেডশটটা লাগাইছি। ডেজার্ট চল চলো চলো একবার মাইরা দেখি মারতে পারি নাকি, তারপরে টিম আপ করে মারবো, দেখি মারতে পারি নাকি টিম আপ করে। গাইস আমার নেট খারাপ ভাই, শয়তান তো এটা অনেক ভাই, লোল দেখাইতেছে, ও বাঁচতো না গাইস। চলো দেখি পারি নাকি, এবারও বাঁচতো না গাইস। বটলা এখন প্যাক করে থুয়ে দেয়। লোল দেখাইছে না আমাকে গাইস। এবার ও শটগান দিয়েও বাঁচতো না গাইস, এবার ও শটগান দিয়ে বাঁচতো না, ডাইরেক্ট মাইরে ফেলবো গাইস, ডাইরেক্ট মাইরে। এইভাবে এইভাবে শেষ ভাই। হেড লাগাইছে, না হলে আমি মরতাম না ভাই। ওর কাছে না গাইস, আমার যেটা মনে হইতাছে, তোমরা যারা যারা খেয়াল করছো তারা জানো, আমি তো আর বেশি একটা খেয়াল করি নাই, আমি খালি বেশি একটা দেখছি যে ওর কাছে ভাই এমপি ফোরটি কোবরা ইভোগান আসছে গাইস, আমি দেখতে পারলাম গাইস। ডাইরেক্ট মাইরা ফেলবো, আমার কোন আমাকে চিনে না গাইস, ও লোল দেখাইছে। দেখলে দেখলে ভাই, যে লোল দেখাইবো ও বাঁচতো না গাইস। প্রো আছে ভাই, অনেক প্রো আছে, আমি প্রোকে কিভাবে হারা দিতেছি। ওই দেখো গাইস, আবার আবার এমপি ফোরটি নিছে। আমি না একটু পলায় পলায় থাকি, একটু ওয়েট করতে হবে আমার ম্যাক্রো অ্যাবিলিটি।
গাইস দেখলা দেখলে আমি ভাই ওকে হারাই দিব পুরোপুরি। ও আমাকে চিনে না গাইস, ও আমার এই লোল দেখাইছে, কত বড় সাহস শালা। ও লোল দেখাইছে দেখে আমি ওকে সাইড দিতেছি না, ওই শুধুমাত্র লোলটা দেখাইছে তাই আমি এরকম করতেছি। তোমরা তো জানোই ভাই আমার বেশি একটা রাগ উঠলে আমি এরকমই করি। ওকে আমার মাকড়সা রেডি, এখনো বাঁচতো না। আরে ভাই আমার পুরোপুরি হেল্প কম ছিল ভাই। দেখো লোল দেখাইতেছে, দেখলে দেখলে লোল দেখাইতেছে না, ওই বাঁচতো না। আমি অ্যান্টেনা সহকারে নিয়ে নিলাম, চাকুটা সহকারে নিয়ে নিলাম গাইস। আমার মাকড়সা দুইটা হয়ে যাবে, আর একটু ওয়েট কর। আরে লোল দেখাইছে ও গাইস, লোলটা দেখাইছে তাই আমি এরকম পারলাম না। আজকের মতো ওকে করে দিলাম, কোনো সমস্যা নাই। টুং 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 সাহুর গাইস, টুং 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 সাহুর। চলো এমপি ফোরটি এমপি ফোর হ্যাকারের মতো করতে পারি আমি। ভাই কোথায় গেল ওই যে এমপি ফোরটি? আরে ভাই ওই মাকড়সা অ্যাবিলিটি নিছে ভাই। দেখি এবার আমি মাকড়সাকে হারাইতে পারি নাকি, কারণ মাকড়সাটা থাকলে আমার একটু মুশকিল হয়।
ওকে, মাকড়সাটা একখানে লুকায় রাখলাম। গাইস, ও ভাবলো যে আমি মনে হয় আমাকে আমি মনে হয় ওকে দেখি নাই। গাইস দেখলা, ওর মাকড়সা অ্যাবিলিটি এখনো রয়েছে। আরে ভাই, আমি ওকে হেডশটটা লাগাইতে পারলাম না। গাইস আমি ভয় পেয়ে গেছি, ভাবছিলাম যে মনে হয় আমি পারতাম না। বাইরে ভাই মারলাম কেমনে আমি? ভাই আমি বেশি কথা বলতে পারি না। দুজনেই মাকড়সা অ্যাবিলিটি, এটার জন্য কি আর পারি?
গাইস ও তো একটা বট গাইস, বটের সঙ্গে খেললে আবার লাভ আছে ভাই। ডাইরেক্ট হেডশট লাগাই দিছি, বটলা গাইস, পুরোপুরি বটলা। তো গাইস আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, তো পরে দেখা হবে তখন।
I told you my invention would bring you booyah!
বাই বাই, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে,
I don't destroy, I invent.
সবাই ভালো থাকবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবা, যাতে আমি যা ভিডিও ছাড়ি আপনার কাছেই আসবে। আর এবার এটা কে ইনভাইট দিল? এটা কি সেই না যে আমার সাথেই হইলো? এটা কি ভাই, আমি আর জানি না। তো আমার তো যেটা মনে হয় কাজটা এখন খেলবো না। তো গাইস আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, তো ভালো থাকবে, bye bye.
I don't destroy.